পশ্চিমবঙ্গে একটা নতুন বিতর্ক শুরু হয়েছে, সেটা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন। সেটি হচ্ছে একজন মহিলা, সদ্য বিবাহিত মহিলা, সবে 1 মাস হয়েছে, সে তার স্বামীর দেওয়া এওস্ত্রী খুলে পরীক্ষা দিতে যাবে না বলে সে পরীক্ষা দেয়নি। ঠিক তার পাশে আরেকটি মহিলা, যার কিনা সদ্য সিজার হয়েছে, সদ্য সিজার হয়েছে, সিজার হয়ে হয়তো মানে তার আগে যতদূর খবরে পড়লাম তার আগের দিন ছাড়া পেয়েছে, মানে এখন সিজার হয়ে 4 দিনে ছেড়ে দেয়, 7 দিনেও ছাড়তে পারে সরকারি হসপিটালে হলে। মানে সদ্য সেলাই কাটা একজন মা তার নবজাতক সন্তানকে বাড়িতে রেখে সে পরীক্ষা দিতে গেছে। কি অদ্ভুত পার্থক্য না দুজনের মধ্যে। এবার বলুন তো নিজেরা বিচার করে ঠিক কার মধ্যে পড়াশোনা বা শিক্ষিকা হয়ে ওঠার যোগ্যতা কার মধ্যে দেখতে পাচ্ছেন? নিজেরাই নিজেদের প্রশ্ন করুন না। এই যে বিতর্ক শুরু করেছেন, দুটো ইনস্ট্যান্স পশ্চিমবঙ্গের মতো জায়গাতেই হয়েছে একই পরীক্ষার ক্ষেত্রে। একজন তার এওস্ত্রী খুলবে না বলে, সবে 1 মাস বিয়ে হয়েছে, 2 ঘন্টার পরীক্ষার জন্য তার এওস্ত্রী খুলবে না বলে সে নাকি পরীক্ষা দেয়নি, ফেরত চলে এসছে। খুব ভালো কথা, সেটা তার চয়েস। আর আরেকজন যে কিনা সদ্য মা হয়েছে, সদ্য সিজার হয়ে সেলাই কেটেছে, সে কিনা তার নবজাতক সন্তানকে বাড়িতে রেখে এবং সিজারের কষ্ট পেন সহ্য করে সে পরীক্ষার হলে গেছে পরীক্ষা দিতে। নিজেরা নিজেদের প্রশ্ন করুন। ওই যারা ওই মহিলাকে গিয়ে জাস্টিফাই করছেন না, হ্যাঁ, সব জায়গায় ধর্ম বলে ঢুকিয়ে দিচ্ছেন না, একটু নিজেরা জাস্টিফাই করুন। আমাদের সমাজে শিক্ষিকা হিসেবে ঠিক কাকে দরকার? ভালো হয়েছে সে পরীক্ষা দেয়নি, খুব ভালো হয়েছে পরীক্ষা দেয়নি। এমনিতেও পরীক্ষা দিয়ে সে কিছু পারতো বলে আমার মনে হয় না, কারণ তার যখন মানে সদ্য বিয়ে হয়েছে তো সে কি প্রিপারেশন নিচ্ছে তার কোনো ঠিক নেই। একদম পরিষ্কার কথা, সে কি মানে সদ্য বিয়ে হয়েছে, তার প্রিপারেশনের কি ছিঁড়ি হতে পারে, বিশেষ করে এইরকম মেন্টালিটি, তো তার কি পরীক্ষা দিতে পেরেছে তার কোনো ঠিক, মানে সে কি প্রিপারেশন নিচ্ছে ঠিক নেই। তার সঙ্গে কুর্নিশ সেই মহিলাকে যে ওই সিজারের 7টা লেয়ার কাটার যন্ত্রণা সহ্য করে হেঁটে গিয়ে পরীক্ষার হলে নিজের পরীক্ষাটা দিয়ে এসছেন। মানে তিনি সেরকম প্রিপারেশন নিয়েছেন, তিনি তার প্রিপারেশনের ব্যাপারে কনফিডেন্ট যে হ্যাঁ আমিও কিছু পারতে পারি, পারুক চাই না পারুক পরীক্ষাটা দিতে পারি। একটা 2 ঘন্টার পরীক্ষা, উনি পরীক্ষা দেবেন, বাইরে এসে আবার তার স্বামীর দেয়া চিহ্ন ধারণ করবেন। এমন কিছু বড় ব্যাপার নয়, বিশ্বাস করুন, এমন কোনো বড় ব্যাপার নয়। আমরাও পরীক্ষা দিয়েছি। আমি মানে আমার বিয়ের আগে অনেকগুলো পরীক্ষা দিয়েছি, বিশেষ করে ব্যাংকিং এবং সর্বভারতীয় পরীক্ষা স্তরে। এবং সেখানে এই নিয়মটা ছিল যে কোনো অর্নামেন্টস থাকলে সেটা তো আপনাকে খুলে রাখতে হবে, বিশেষ করে মেটাল অর্নামেন্টস থাকলে। এটা এখনকার নিয়ম নয়, এটা প্রথম থেকে চলে আসছে, মানে অনেকদিন বছর আগে থেকে চলে আসছে, তাতে কোনো ভুল নেই।
ঠিক আছে? এবং এই নিয়মগুলো মানা না হলেই বরঞ্চ বেশি ভুল ভ্রান্তি ওই যা যা হচ্ছে চারিদিকে সেসব হতে পারে, এমন কোনো ভুল নেই, কোনো ভুল নেই এতে। তাই তারা যারা মানে এইসব নিয়ে আলোচনা করছে না, তারা আগে নিজেদের মেন্টালিটি তৈরি করুন, মানে সমাজে কীরকম মানুষ চান। আপনাদের কাছে দুটো ইনস্ট্যান্স রয়েছে, এই একই পরীক্ষায় দুটো মহিলার ইনস্ট্যান্স রয়েছে। পশ্চিমবঙ্গবাসীদের বলছি, কেন আপনারা ওই বেকারের সংখ্যা বেড়ে গেছে, কেন হাত পেতে ভাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, ওই কোন মেন্টালিটির জন্য ঠিক একটু ভাবে দেখুন। চাকরি করার মেন্টালিটিটাই নেই, চাকরি করার মেন্টালিটিটাই নেই, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলছি, চাকরি করার সেই মেন্টালিটিটাই আপনাদের মধ্যে নেই, নিজের জীবন গড়ে তোলার সেই মেন্টালিটিটাই আপনাদের মধ্যে নেই। সব জায়গায় না ধর্মের সুশ্রুতি দিতে আসবেন না, সব জায়গায় ধর্মের সুশ্রুতি মানে পোস্টে কে এই নিয়ম বার করেছিল সনাতনীদের এগেনস্টে, দেখ বরণ দশা, খেয়ে দেয়ে কাজ নেই। একটা 2 ঘন্টার পরীক্ষা, পরীক্ষা দেবে, খুলে ফেলবে, মানে পড়ে ফেলবে, ব্যাস হয়ে গেল। এটা নিয়ে এত কিসের গল্প? দিতেই বা এসছে কেন পরীক্ষা? নিয়ম কানুন না জেনে পরীক্ষা দিতে আসে কেন? বড় বড় করে তো লেখা থাকে নিয়ম কানুন, পড়ে আসতে পারে না নাকি সস্তায় ভাইরাল হওয়ার খুব ইচ্ছা? তাই জন্য বলছি, যারা যারা বিতর্ক তৈরি করছেন, তারা তারা বিতর্ক করবার সময় মানে ওনার ফরে যারা কথা বলছেন সেই স্বামী ভক্ত মহিলার জন্য, 1 মাসের বিয়ে হওয়া স্বামী, এখন হানিমুন পিরিয়ডে রয়েছেন, এসব হতে পারে, হানিমুন পিরিয়ডে রয়েছে তো হতে পারে, 2-3 বছর যাক, হানিমুন পিরিয়ড কেটে যাক, তারপর দেখা যাবে কোন। যাই হোক, যেটা বলছিলাম, তাদের কাছে সবার কাছে না এই দুটো মা মহিলার এই ইনস্ট্যান্স দেওয়া রইলো, একটু নিজেরা একটু চোখ কান খুলুন, নাক মুখ খুলুন, ভাবুন। বিশেষ করে মেয়েদের বলছি, আগে নিজের কেরিয়ার, আগে নিজের জীবন, নিজেকে গড়ে তোলার চেষ্টা, সেই যোগ্যতা অর্জন করা, তারপরে সব কিছু, সব কিছু, সব কিছু। যদি সেটা না পারো তাহলে বিশ্বাস করো কোনো লাভ নেই লাইফে। 11-12 বছর বিয়ে হয়ে গেছে তো অনেকগুলো ভুল করে শিক্ষা পেয়েছি, তো তাই জন্য সেই কথাটা জোর গলায় বলতে পারি।